জীবনটাকে তোর নামে লিখে দেব আমি, আমার কাছে তুই এই জগতে সবচেয়ে দামি। চোখে চোখ রেখে বলবো ভালোবাসি, মানতে পারবে কি আমি তোর জন্য বাঁচি? প্রথম দেখাই তোকে ভুলে ফেলেছি নিজেকে, তোর মধ্যে হারিয়ে গেছি আমি নেই আমাতে। তোর প্রেমের গভীরে ডুবে যাচ্ছি দিন দিন, তবুও আমি কেন তোর কাছে অচিন? রাগ করেছি আমি, মানিয়ে নিবি আই, এক মুঠো প্রেম দেব মনে দিবি কি ঠাঁই? ছবিগুলো মিটে যাবে, মিটে যাবে সেই দিনটা, পড়ে থাকবে রিগ্রেট আর তোর দেওয়া ঋণটা। চোখের পাতা খুলে দেখি তুই নাই, মন তো আর বোঝে না তোকেই শুধু চাই। আর কিভাবে আমাকে দূরে সরাবি বল, একটা বার তো রিসিভ কর আমার কল। আর করতে হবে না আমার ওপর বিশ্বাস, তোর জন্যই বন্ধ হবে আমার শ্বাস প্রশ্বাস। সুখের পায়রা হয়ে থাকিস আমার জীবনে, আমায় যত্ন করে লুকিয়ে রাখিস মনে। তোর পেছনে ছুটছি, সাথে চলার সাহস নেই, স্বপ্নেও তুই হারিয়ে যাস, তোকে ধরতে চাই যেই। কত কবিতা লিখেছি, পড়নি তুমি একটাও, আজও আমি বুঝিনি আসলে তুমি কি চাও। যত কষ্ট দিলেও ভালোবেসে যাব, প্রথম ভালোবাসা কি করে ভুলবো? আগুনের মতো জ্বলছি, বাতাসের মতো বইছি, তোকে আমি ভালোবাসি সেটা বারবার বলছি। কোকিলের মতো গাইবো গান, লিখবো প্রেমের গল্প, জানি তোর মনেও প্রেম আছে অল্প। খুব মুশকিল ছিল তোকে চেয়ে যাওয়া, ভালোবাসার বিনিময় কষ্ট পেয়ে যাওয়া।